তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো সবাই? তো এখন দেখো 7:04-এর ট্রেন ধরার জন্য আমরা সবাই মিলে চলে এসেছি কৃষ্ণনগর স্টেশনে। কোথায় যাচ্ছি বলো তো? বাবার স্থানে। এই জীবনে প্রথম যাচ্ছি তারকেশ্বর। তো কখনো যাইনি আমিও যাইনি, তোমাদের দাদাও যায়নি। তো রাত্রেবেলায় হঠাৎ করে প্ল্যান, তোমাদের দাদা শুক্রবারেই বলছিল যে তারকেশ্বর যাওয়ার জন্য। তো আমি অতটা গুরুত্ব দিইনি, আমি ভাবলাম হয়তো এমনি বলছে, কারণ রবিবার দিনটা তো ওর ছুটি থাকে, আমরা মানে খুব একটা বাড়িতে থাকি না, তো সেই কারণেই কোথাও না কোথাও আমরা বেরিয়েই পড়ি। তো এবার আগের থেকে হয়তো বলি এখানে যাব সেখানে যাব, তো ওর জন্য তোমাদের দাদা যখন বলেছে আমি অতটা গুরুত্ব দিইনি যে হয়তো ওরকম হয়তো প্ল্যানিং হচ্ছে। তো জানি না বাবা এইভাবে টানবে। এই জীবনে ফার্স্ট টাইম চললাম তারকেশ্বর, হঠাৎ করেই প্ল্যান, হঠাৎ করেই আসা। তারপর মাকে ফোন করলাম, অনেক রাতে ফোন করেছি, আমার মাকেও ফোন করেছি, শাশুড়ি মাকেও ফোন করেছি। দিয়ে ওদেরকে সেই হুটো পাটা করে শাশুড়ি মাকে ফোন করে যে সকাল 6টার সময় আসতেই হবে। আমি কিন্তু বলিনি, উনি কিন্তু জানতো না। তো হয়তো এইভাবেই ঠাকুর টানলেই মানে সবাই মিলে একসাথে এইভাবেই যাওয়া হয়। আর আমরা অনেক জায়গাতেই সবাই একসাথেই গিয়েছি, তোমরা যারা আমার ভিডিও দেখো হয়তো দেখেছো। সবাই মিলে যাওয়ার কিন্তু মজাটাই আলাদা, বিশেষ করে আমার ঠাকুরস্থানে কিন্তু সবাই মিলে যেতে ভালো লাগে। তো সেই ইয়েতেই দেখলাম আমরা যাব, ওনারা যাবেন না, তো বেরিয়েই পড়লাম। তো কৃষ্ণনগর স্টেশনে 7:04-এর ট্রেন ধরবো। তো ভীষণ ভালো লাগছে সবাই মিলে একসাথে যাওয়া। আর মানে প্রথম যে এটাই মানে ভাবছি যে এইভাবে ঠাকুর না টানলে হয়তো যাওয়া যায় না, কিন্তু আমাদের একটু ঘুরে যেতে হবে। ভেবেছিলাম বাসে যাব, কিন্তু আমাদের গোবিন্দ সেতুতে কাজ হচ্ছে, মানে গৌরাঙ্গ সেতুতে নবদ্বীপ, ওখান দিয়ে বাস যেতে দিচ্ছে না, ওর জন্য আমাদের একটু ঘুরে যেতে হবে। আমরা কৃষ্ণনগর থেকে নৈহাটি যাব। এই যে নৈহাটি আমরা নেমে কিন্তু লিফটে করে আর কি ওপরে আসলাম। লিফটে করে এসে আমরা কিন্তু দেখো নৈহাটি থেকে আবার ব্যান্ডেল চলে এসেছি। ট্রেনের ভিডিওগুলো আর অত তোমাদের সাথে শেয়ার করিনি। তো ব্যান্ডেলে এসে এবার একটু 1 নম্বর দিয়ে বাইরে বেরিয়ে এলাম, এখানে একটু সবাই চাটা খাবো। মানে এতটা হুটোপাটা করে আমরা কৃষ্ণনগর স্টেশনে ঢুকে গেছিলাম, মানে আসতে একটু লেট হয়ে গেছিলো যে আমরা চাও খেতে পারিনি। দিয়ে ব্যান্ডেল থেকে এই যে আবার ট্রেন ধরে শেওড়াফুলি আসলাম, শেওড়াফুলি থেকে এবার তারকেশ্বর লোকাল ধরবো। তো তারকেশ্বর যেতে গেলে এটাই হচ্ছে মেন স্টেশন, যে যেদিক থেকেই আসুক না কেন শেওড়াফুলিতে সবাইকে নামতেই হবে। দিয়ে এখান থেকেই তারপরে কিন্তু মানে একটু মানে বাইপাস হয়ে যায় আর কি, মানে রুটটা ঘুরে যায়। শেওড়াফুলির থেকে আবার তারকেশ্বর লোকাল ধরতে হয়। যখন বাবার মাথায় সবাই জল ঢালতে আসে শ্রাবণ মাসে, এই শেওড়াফুলি স্টেশনেই কিন্তু লক্ষ লক্ষ মানুষের ভিড় থাকে এখান থেকে আবার তারকেশ্বর যাওয়ার জন্য। তো বাবা দেখো একটু আস্তে আস্তেই হাঁটছে, কারণ বাবার পাটা একটু ব্যথা। তো শেওড়াফুলি থেকে আবার তারকেশ্বর লোকাল ধরে দেখো চলে আসলাম তারকেশ্বর। বাবা মানে বিশ্বাসই করতে পারছি না এখনও যে তারকেশ্বর এসছি। এত জায়গায় গেছি, পুরী গেছি কতবার, তারাপীঠ গেছি, দেওঘর গেছি, কিন্তু তারকেশ্বর আমার এই জীবনে প্রথম। তো এখন এখান থেকে আর কি মন্দির খুব কাছেই, আমি ভিডিওতে দেখেছিলাম। তো অনেক টোটোরা জিজ্ঞাসা করছিল, কিন্তু আমি যাব না, হ্যাঁ মুরগি আর হব না, হ্যাঁ মানে বলে না জেনে শুনে এসেছি। তো এখন আমরা হাঁটা পথেই আর কি যাচ্ছি মন্দিরে। আমরা এত জায়গায় ঘুরেছি, সরে যা আবার সরে যা।
চলে আসলাম তারকেশ্বর, তারকেশ্বর চলে আসলাম তোমাদের ভালোবাসায়।
বলো বাবা টেনেছে তাই,
বাবা টেনেছে আমাদের,
বন্ধুদের ভালোবাসা তো আছেই, বলো বাবা টেনেছে তাই। হঠাৎ করে আমাদের কোনো প্ল্যানিং ছিল না।
হট করে কোনো ঠিক নেই, তো হট করে আমরা তারকেশ্বর চলে আসলাম, কোনো প্ল্যান নেই।
এই যে আমি, তোমাদের দাদা, ওই যে মেয়ে, ওই যে মা, ওই যে মা, ওই যে বাবা, দেখো সবার পেছনে। বাবার পায়ে ব্যথা তো বেশি জোরে হাঁটতে পারছে না। চলে এসেছি মন্দিরের কাছাকাছি। আমাদের অনেকটা ঘুর হয়েছে, তার কারণ হচ্ছে নবদ্বীপে না ট্রেন চেঞ্জ করে এসেছি। নবদ্বীপ দিয়ে আসতে পারতাম, মানে আমাদের কৃষ্ণনগর থেকে একদম তারকেশ্বর ডাইরেক্ট বাস ছিল, কিন্তু ওই নবদ্বীপ গৌরাঙ্গ সেতুতে কাজ হচ্ছে তো ওখানে কোনো গাড়ি আসতে দিচ্ছে না, সে কারণেই আমরা ঘুরে আসলাম আর কি। ব্যান্ডেল হয়ে শেওড়াফুলি হয়ে তারকেশ্বর আসলাম। দেখি এখন রুম নেবো, স্নান টান করবো, ফ্রেশ হবো, তারপর বাবার মাথায় জল ঢালতে যাবো। চলো, এই যে তোমাদের দাদা যাচ্ছে আগে হেঁটে, আর এই ঠাকুরমশাই যাচ্ছেন পান্ডা। দেখা যাক উনি কি বলে। একটা রুম নিতে হবে, সেখানে জামা কাপড় চেঞ্জ করে স্নান করে তারপরে যাব বাবার মাথায় জল ঢালতে। দেখো কত সুন্দর লাগছে, কত দোকান, মানে প্রত্যেকটা জায়গায় দেখি একটা ঠাকুরের তীর্থস্থানে আসলে কিন্তু এই রাস্তার পাশ দিয়েই দোকানগুলো থাকবেই। হেভি ভালো লাগে এগুলো। খাওয়ার দোকানপাট এদিকেই আছে না? আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ বাবার মাথায় জল ঢেলে নিরামিষই খাবো। এই জায়গাটা দেখো তারাপীঠ তারাপীঠ লাগছে না? হ্যাঁ এই জায়গাটা তারাপীঠ তারাপীঠ লাগছে। এটাই দুধ পুকুর। তো দেখো আমরা এখন এই যে দুধ পুকুরের কাছে রয়েছি, এই যে। তো এখান থেকে এখন আমরা স্নান করব, স্নান করে তারপরে বাবার মন্দিরে যাব। তো আমরা যে রুম নিলাম, তো সেখান থেকে ওই দাদা বলল যে দুধ পুকুরে আগে স্নান করে তারপরে বাবার মাথায় জল ঢেলে, ভেজা গায়ে বাবার মাথায় জল ঢেলে তারপর আসতে। তো আমরা তো জানি না এখানকার নিয়ম, তো এটাই নাকি শুদ্ধ, বাবা মানে তারকেশ্বরে বাবার স্থানে এসে ভেজা গায়ে জল ঢালা। তো যেটা কাঁচা জামা কাপড় নিয়ে এসেছিলাম সেটা আর পরা হলো না, ওটা পরে পরবো। এইটাগুলো পরে এসেছি, এগুলো পরেই বাবার মাথায় জল ঢেলে তারপরে আবার রুমে গিয়ে তারপর চেঞ্জ করবো। তো এই যে দুধ পুকুরের কাছে চলে এসেছি।
এই যে দেখো প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আমরা যে ট্রেনে এসেছি প্রচুর ভিড়। তারকেশ্বর স্টেশনে নেমেছিলাম যখন, ভীষণ ভিড় ছিল। স্নান করে জল তুলছে, এই তো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এত হুটোপাটা করো না। তো সব এখান থেকে ঘট পাওয়া যাচ্ছে, ঘটে গঙ্গা জল। এই দুধ পুকুরে স্নান করে, হ্যাঁ এই দুধ পুকুরে স্নান করে এখান থেকে জল নিয়ে তারপর বাবার মাথায় ঢালতে হবে। আমি এই জীবনে প্রথম আসলাম, মানে এত বছরে কখনো আমি তারকেশ্বর আসিনি, জানি না হট করে বাবা টানলো, এই প্রথম তারকেশ্বর। এত গিয়েছি, তারাপীঠ গেছি, পুরী গেছি এতবার, দেওঘর গেছি, কিন্তু কখনো তারকেশ্বর আসিনি, এই প্রথম আমার আসা। তো দেখো আমরা এক এক করে স্নান করে তারপরে উঠবো, দেখে নামবা কিন্তু। অনেকে আছে এখানে দণ্ডি দিয়ে বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে। গায়ে পা লাগে না যেন, গায়ে পা লাগে না যেন।
চলে আসো।
তো বাবার মাথায় জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। তো সেটা তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, ভেতরে তো ভিডিও করার অ্যালাউ নেই। আমাদের যে দাদা নিয়ে গিয়েছিল, মানে ওই যে রুম নিয়েছি সেই হোটেলের, সেই দাদাই আর কি ওইটুকু ভিডিও করিয়ে দিয়েছে, না হলে ওটুকুও কিন্তু করা যায় না। তো তারপর দেখো এখানে পয়সা দেবো, এসে টাকা দিলাম আর কি। বললো আপনারা নিয়ে যান, আসার পথে তারপর দেবেন, ওই গঙ্গা জলটা যে কিনেছিলাম। তো সেই শিবনিবাসে গিয়েছিলাম শ্রাবণ মাসের শেষ সোমবার, সেই জল ঢেলেছিলাম আর এই বাবার স্থানে আসলাম। তো সবাই একবার বলো জয় বাবা তারকনাথ। তো মানে এ অনুভূতি বোঝানোর মতো না, আমার এত ভালো লাগছে। আর আমার মা কোনো দিন আসেনি, আমার মাও আমাকে বলেছিল যে আমার জীবনে দুটো শখ আছে, কখনো যদি পুরী যাস আমাকে নিয়ে যাস, আর যদি এই তারকেশ্বর যাস আমাকে নিয়ে যাস। তো পুরী মাকে ঘুরিয়ে নিয়ে এসেছি, এই তো মানে এবছরই আমরা গিয়েছিলাম, আর এই তারকেশ্বর আর কি নিয়ে আসলাম। তো এখন এই যে রেডি হয়ে বেরোলাম, এই চুড়িদারটা নিয়ে এসেছিলাম, মানে ঠাকুরের বাবার মাথায় জল ঢালতে যাওয়ার সময় পরার জন্য, সেখানে ঘুরে গেল পুরো। আর ওটা আমি নর্মাল এমনি পরে এসেছিলাম, দিয়ে তারপর ওইটা পরেই জল ঢালা হয়ে গেল। তো এখন একবারে এটা পরে নিলাম। তো এখন খাবো কিছু। কোথায় চপ দেখেছো তুমি? কোথায় খাবা বলছো?
কাছে দেখেছি।
বাবা, একটা টিকা পড়তে গেলেও বলে দিচ্ছে 5 টাকা করে। মানে তীর্থস্থানে আসলে কিভাবে মুরগি করে, মানে শুধু টাকা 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 সব জায়গায়। খুব সুন্দরভাবে মানে বাবার মাথায় জল ঢেলেছি, হচ্ছে পান্ডা নেওয়া হয়েছিল, মানে ভিআইপি লাইনে আমাদের ঢুকিয়ে দিয়েছে। খুব সুন্দরভাবে বাবার মাথায় জল ঢেলেছি। তবে আর একবার যাব, আমাদের যে মানে হোটেলের যে কাকা নিয়ে গিয়েছিল, যেই ঘরটায় আমরা রয়েছি তোমাদের তো দেখালামই না, 100 টাকা ভাড়া নিচ্ছে। মানে ওখানে এমনি জামা কাপড় চেঞ্জ টেঞ্জ করে একটু বিশ্রাম করার জন্য, সেরকম হাইফাই কিছু নিইনি, কারণ এই তারকেশ্বরে তো থাকার কিছু নেই। ওই 3টে মানে বিকাল 5টা পর্যন্তই ঘর ছেড়ে দিতে হবে। হোটেলের কাকাটা বললো, তুমি চপ কোথায় দেখেছো, যাওয়ার সময় নেবা? ওই মা বলে কোথায় চপ দেখেছে, আমি তাহলে যাওয়ার সময় খেয়ে নি। তো তারাপীঠে এসে এই যে এখন এই তারাপীঠ মুখ দিয়ে বেরিয়ে গেছে, তার মানে আবার তারা আমার কাছে যেতে হবে। তারাপীঠ মুখ দিয়ে বেরিয়ে গেছে। তো তারকেশ্বরে এসে এই যে এখন হোটেলে খেতে বসলাম। এই যে সবাই, এই যে আমরা সবাই বসেছি। বাবা খাচ্ছে কচুরি, বাবা ভাত খাবে না, বাবা এমনিতেও বাড়িতে ভাত খায় না। তো আমরা একটা থালি নিয়েছি 70 টাকা করে। এখানে সবই নিরামিষ হোটেল। আলু ভাজা আছে, পাঁপড় ভাজা আছে, ডাল আছে, আলু পোস্ত আছে, আর কিছু আছে?
আরো আসছে।
আরও আসছে। আচ্ছা, আরও কি আসছে সেটা তোমাদেরকে পরে বলছি। এই যে আরও আসছে হচ্ছে, এটা কিসের তরকারি? এটা একটা শুক্তো আছে। বাহ, চাটনিও আছে। হ্যাঁ, একটু আচার দাও আমাকে, এখানটা দাও।
দেবো? হ্যাঁ।
যে যে আচার নেবা নিয়ে নাও। তো চলো খাওয়া শুরু করা যাক, খিদে পেয়ে গেছে খুব, 1:30 বাজে, আবার তো চলে যেতে হবে, ফিরে যেতে হবে একটু ঘুরে টুরে। অত ছড়ানো নিচ্ছে কেন? হ্যাঁ ওইটা নাও, গোল।
এটা
হ্যাঁ
দেখি দাও একে। ওরে কুটু, এই তো ভালো।
কি নিচ্ছ তুমি তারকেশ্বরে এসে?
এই যে শিব নিচ্ছি,
কি নিচ্ছ?
এই যে বাবা ভোলানাথ।
বাহ,
কেমন হয়েছে তোমরা কমেন্ট করো, অনেক দিনের ইচ্ছা ছিল। তো এই তারকেশ্বর এসে এই যে বাবা মহাদেবকে নিয়ে যাচ্ছি ঘরে। এই যে একটা বাটিও নিলাম, আর এই যে বাবা মহাদেব, আর এই যে নন্দী।
নন্দী, বাহ।
এর মধ্যে এটা একটা ত্রিশূল, ত্রিশূলটা এখানে ঢুকাতে হবে তাই তো? আর এখানে বাবার তিনটে চোখ করে দিতে হবে, বেলপাতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমি করে দেবো, আস্তে আস্তে সাজাবো।
এগুলো আমি ওগুলো আস্তে আস্তে সাজিয়ে দেবো। তো আপাতত তারকেশ্বর এসে বাবাকে ঘরে নিয়ে যাচ্ছি
দেখো তারকেশ্বর থেকে এসে বাবাকে নিয়ে যাচ্ছে ঠিক আছে।
একদম। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করো। তো এটা কিন্তু অরিজিনাল পাথরের নিলাম, কোনো সিমেন্টের নয়। এটা হচ্ছে, এটা কি করতে হবে? ও ঘি আর তেল মাখালেই বলছে এটা কালো হয়ে যাবে। এটা অরিজিনাল কি তেল? চামেলি তেল। ওটা দশকর্মার দোকানে পাওয়া যাবে, তাই তো? দশকর্মার দোকান থেকে চামেলি তেল নিয়ে আসবো, নিয়ে এসে বাবাকে সুন্দর করে মাখালে স্নান করানোর সময় আস্তে আস্তে কালো হয়ে যাবে। মানে সেম, মানে এইগুলো যেরকম আছে, এগুলো তো এগুলো হচ্ছে সিমেন্টের, তো এই কালারটাই চলে আসবে। তো এবার আমরা বেরিয়ে যাব, 3টে বাজে, 3টে 10 মতো বাজে, আবার আমাদের ফিরতে হবে। তো রুম ছেড়ে দিলাম, রুম ছেড়ে দিয়ে বেরিয়ে এলাম। মেয়ে নিল পেয়ারা মাখা। তো এটা কিন্তু তারকেশ্বরের এটা রাজবাড়ি। তোমাদের দাদা গিয়ে মানে একটু ঘুরে ভেতরে দেখে এসছে, ভীষণ সুন্দর নাকি। আমরা তখন একটু রুমে মানে রেস্ট নিচ্ছিলাম, তোমাদের দাদা গিয়ে দেখে এসেছে। তো পরে যদি কখনো আসি তখন দেখবো, আমাদের আর দেখা হলো না। তো শেওড়াফুলি স্টেশনে দাঁড়িয়ে আছি, এখান থেকে ব্যান্ডেল যাব, ব্যান্ডেল থেকে নৈহাটি হয়ে বাড়ি চলে যাব। যেমনভাবে এসেছিলাম তেমনভাবেই বাড়ি যাব। তো ভীষণ এনজয় করেছি, ভীষণ ভালো লেগেছে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এই শেওড়াফুলি স্টেশনে দাঁড়িয়ে ভিডিওটা শেষ করে দিচ্ছি, কারণ অলরেডি অনেকটা বড় হয়ে যাবে, আর কি দেখাবো। এই তো মানে আসার সময় যে জার্নিটা হলো সেটাই। তো চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে টাটা।